মেলেনি আবাসের ঘর, প্রশাসনকে বারবার বলেও কোনো কাজ হয়নি। রাগে রাত্রিবেলা রাজ্য সড়ক অবরোধ করল গ্রামবাসীরা। দাসপুর 1 নম্বর ব্লকের বালিপোতা এলাকায় আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা আবাস যোজনায় বাড়ি না মেলায় রাজ্য সড়ক অবরোধ করল। ঘটনাস্থলে উপস্থিত দাসপুর থানার সেকেন্ড অফিসার তরুণ কুমার হাজরা। পুলিশের সাথে চলে দীর্ঘক্ষণ বাক বিতর্ক। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর পুলিশের হস্তক্ষেপে উঠে পথ অবরোধ।
খরচা করে করে। এটা কোনো সিস্টেমের মধ্যে চলে?
কালকে আসুন, ব্যাপারটা আমি টোটালটা দেখব, ঠিক আছে?
সবাই সঠিকভাবে কাজ করুন যাতে মানুষের আস্থা হয়। আজ আমরা দাসপুর থানার উপরে কেন আস্থা কমে যাচ্ছে? বড়বাবু তিনি নিজে বললেন যে আমি দায়িত্ব নিচ্ছি, তোমাদের এইগুলোর সার্টিফিকেট মানে পাট্টা করে দেওয়া হবে। আর 16টা পাট্টা এখনো পর্যন্ত আমরা হাতে পেলাম না। একটা যদি পেতাম যে ভাবতাম যে না, অফিসার করে দিয়েছে দায়িত্ব নিয়ে।
না হলে একটা স্যার, একটা বাংলা কথা বলি, আপনারা যদি দায়িত্ব না দিতে পারেন দাসপুরে গদি ছেড়ে দেন, আমরা দেখে
তবে স্যার, আপনি কথা দেননি, কথা দিয়েছিল অঞ্জন তিওয়ারি। কিন্তু আপনি এখন স্পটে এসে গেছেন, তাই শুনতে বাধ্য আপনাকে।
আমি আপনাদের সাথে কালকে আসুন।
সিস্টেম একটা কাজ হোক, ওই সবসময় আদিবাসী দিকে আশ্বাস আর ছাড়া কিছু দিয়ে না, সান্ত্বনা দিয়ে যাচ্ছে, ঠিক আছে বিষয়টা দেখে নিব, এইটুকুন ছাড়া এর বেশি আর কিছু হচ্ছে না। একটা যেন আমরা সেই কি বলে
আমরা যখন অবরোধ করবো সেই সময় এলো, ঠিক আছে, আমরা
কৌতুকের মতন এটা যেন সেই সংশয় যে বসে আছি আমরা।
দেখছি আমরা দেখছি।
ফার্স্ট চলছে।
ব্যাস, ওই দেখছি, দেখেই রয়ে গেল, দেখেই রয়ে যাচ্ছে।
একটা অবাক লাগে বল, যে আদিবাসীর নামে
আমাদের থেকে মেয়েদের কাছ থেকে শুনে নিন স্যার। এই মেয়েরা হুজুপে।
আপনি বলুন, যে আদিবাসী এখানে থানা ইনভলভ আছে, এখন বোঝা যাচ্ছে যে শাসক গোষ্ঠীর সাথে যুক্ত হয়ে থানা কাজ করছে। আমি কার উপরে ভরসা করবো? আপনি তাহলে প্রশাসনিক আধিকারিক, আমি আপনার উপরে কিভাবে ভরসা করবো? কি গ্যারান্টার বলুন?
সাংবিধানিক রক্ষক পুলিশ, পুলিশের উপর
কতটা আপনি আশ্বাস দেবেন বলুন? ওই চার দেয়ালে কথা বলার চাইতে প্রকাশ্যে কথা বলাটাই পছন্দ তাহলে
আমি প্রকাশ্যে কথা বলতে ভালোবাসি। প্রকাশ্যেই কথা বলতে ভালোবাসি, এলাকার লোক ভালো।
আপনার ঊর্ধ্বতন অফিসার এসে সে এখানে মিসগাইড করে দিয়ে চলে গেল।
আমি আপনাকে বললাম-
আজ অব্দি বললাম তারা বোধহয় কটা পেয়েছে, জিজ্ঞাসা করেনি আমাকে দাসপুর থানায় গিয়ে।
আমি আপনাকে কি বললাম?
ওনার জন্য আমাদের 16টা ফ্যামিলির ঘরই হলো নি, বড় বাবুর জন্য।
কালকে সকালে আসুন।
আমাদের বাড়িগুলো দেখে বলছে এই বাড়িগুলো তো পাওয়ার।
আর BLR
তাহলে এবারে আমরা কেন বঞ্চিত হলাম? আমাদের কেন PWL এ ফেলানো হলো? কেন প্রাইম মিনিস্টার ওয়েটিং লিস্টে ফেলবে? হ্যাঁ, এসটি সম্প্রদায় কি সব বড় লোক?
ওটা কি
এই অঞ্চলটা সার্ভে করা প্রকৃত দেখুন, এই যে আপনি একটু আগে বললেন যে তোমরা যারা বঞ্চিত হয়েছো ভাই, তার একটা লিস্ট করো, খুবই ভালো জিনিস। যারা পেয়েছে পাওয়ার অযোগ্য তারা পেলো সেই লিস্টটা। আমি কি চাকর এখানে বসে আছি সেই ব্যক্তির সার্ভে করব? যে যে অফিসারটা দালাল এসেছিল এখানে সার্ভে করে, সে দেখতে পায়নি যে পাকা ঘরটার নামে কেন স্যাংশন হলো আবাস যোজনা?
আমি তো আপনাকে সেটাই বলতে চাইছি।
আমার কি দরকার আছে আমি ছুটতে যাবো? তো আমার এখন খিদা পেয়েছে, আমি রোডে এসে দাঁড়িয়ে আছি ভিক্ষা মাগিটা এখানে যে আমি সরকারি প্রকল্প
এইখানেই ঘর পাবো। নেতারা
আমি কেন আমি অফিসকে যাবো বারবার? আমার টাকার দাম নেই?
আমার সময়
একে তো দিন মজুরির দাম সরকার বাড়াতে পারেনি, সে কোনো এক সময় বেড়েছিল, এখন আর বাড়েনি। সেই দিন আনা দিন খাওয়া লোক, আমি ডেলি ছুটবো। আপনি কালকে বলছেন বিডিও আসুন, ঠিক আছে, বিডিও সাহেবের সাথে কথা বললাম, বিডিও সাহেব বলবে এসডিওর কাছকে যান, আবার একদিন আমি ঘাটাল ছুটবো।
আছি আমরা এখানে।
যদি পঞ্চায়েত মেম্বারের তাকে পাট্টা দেওয়ার অধিকার নাই, তাহলে অঞ্চল দিয়ে কেন ট্যাক্স কাটতে হবে একটা আদিবাসী? তার এই যে বছরে 70 টাকা 60 টাকা করে কেটে নিচ্ছে, এটি কি তাদের বাবা ঘরের পয়সা?
আমাদের ভোটার কার্ডে রোজগার করতে হয়েছে, এমনি নয়, পয়সা এমনি বিয়ে করবো।
সিস্টেমে চলুক।
সরকার দিয়ে সবই সরকার দিচ্ছে, সরকার দিয়ে আগে যাচ্ছে।
সঠিক কাজ করুন, একেবারে দলদাস হয়ে কাজ করবেন নি। হ্যাঁ, যাতে সাধারণ মানুষের একটা আপনাদের উপরে ভরসা হয়। আমি অনেকক্ষণ ধরে ঘুরছি এখানটা, ঘুরে ঘুরে দেখছি, আমি সবার গলা শুনতেছিলাম। আমার একটা জিনিস খারাপ লাগছে, সবাই আশ্বাস দিচ্ছে। আজ আপনার জায়গায় বড়বাবু অঞ্জন তিওয়ারি এলে সে ওই একই কথাই বলবে যে আপনারা যাবেন। আরে আমরা সবসময় দপ্তরেই গিয়ে যাবো, আমরা কাজ কিছুই পাচ্ছি না।
কালকে আয় না ভাই, দেখে নিচ্ছি আমি বাকিটা,
চলো।
চল ভাই, চল।
বলছি আজকে পথ অবরোধ কেন?
জোয়ারগে আজকে আমাদের এখানে আমাদের আদিবাসী সম্প্রদায় যে পাড়া থেকে কিছু মানুষ যারা সরকারি অনেক রকম প্রকল্প থেকে তারা বঞ্চিত আছে। যেমন এখন দেখছো এই কিছুদিন হচ্ছে ওই আবাস যোজনা যেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিচ্ছে, তো সেখান থেকে আমাদের এখানে এই অঞ্চলে অনেক আদিবাসী পাড়াই আছে যারা বঞ্চিত। কিছু ব্যক্তি, সামান্য কিছু ব্যক্তি পেয়েছে, আবার বেশিরভাগ ব্যক্তিকেই প্রাইম মিনিস্টার ওয়েটিং লিস্টে ফেলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমাদের সবাই তো আর শিক্ষিত নয়, তারা জানে যে আমাদের ঘর পাবো, কিন্তু যখন আমরা পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে দেখছি পেপারগুলো, তখন আমরা দেখলাম যে না, তাদেরকে প্রাইম মিনিস্টার ওয়েটিং লিস্টে ফেলে রেখেছে, মানে কবে পাবে ঠিক নেই, বলছে পরের কটায়। এ কি ধরনের? আবার আরেকটা গুরুত্ব কথা, আদিবাসী মানুষ সম্প্রদায়ের মানুষ এখানে দীর্ঘদিন বসবাস করছে, অথচ তার পাট্টা হয়নি, বছর বছর অঞ্চল ট্যাক্স কেটে নিয়ে চলে যাচ্ছে। কোন অধিকারে এইটা? সরকারের কোন অধিকারে আছে যে তার নিজের নামে কোনো পাট্টা নেই, সে একটা ভূমিহীন মানুষ, তাকে সরকার পাট্টা দিতে পারছে না, অথচ তার বছর বছর অঞ্চল ট্যাক্স কেটে নিয়ে চলে যাচ্ছে। সেই গরিব মানুষটাকে পাট্টা করার দিকে সরকারের কোনো গা নাই।
মানে জানিয়েছিলেন আপনারা আধিকারিকদেরকে পাট্টা পাননি,
অনেকবার জানিয়েছি, জমা দেওয়া হয়েছে, এমনকি আমাদের এই রিসেন্টলি রামদাসপুরে যে 16 জনের পাট্টা আবেদন করা হয়ে আছে, আজও অবধি সে পাস হয়েছে না হয়নি, সে পাট্টা আদৌ পাবো কিনা আমরা জানিনি। এইভাবেই চলছে।
এই জন্যই অবরোধ আজকে, তাই তো?
হ্যাঁ, এই জন্যই অবরোধ। মানে যেটা বলা যায় যে পুরা দপ্তরগুলো আজ দলদাস হয়ে কাজ করছে বর্তমান রাজ্য সরকারের নেতৃত্বে। এই অঞ্চলে যারা যারা দায়িত্বে আছে, হ্যাঁ, এখন যেটা বোঝা যাচ্ছে যে এই আদিবাসী সম্প্রদায়ের মানুষদের দিকে ওই ভুল বুঝিয়ে ভোটটা নিয়ে নিচ্ছে, কাজের কাজ কিছু হচ্ছে না। সত্যি কথা বলতে একদম সমস্ত এই অফিসার যারা এসছে সব বিক্রি হয়ে গেছে। এখানে গরিব মানুষের পেছনে কাজ করার মতন কোনো অফিসার নেই, আমার চোখে তো পড়েইনি। যে দাসপুরে যে অঞ্জন তিওয়ারি তিনি কথা দিয়েছিলেন যে 16 জন মানুষের পাট্টা করে দেওয়ার, তিনি আজ অধরা।
আপনারা জিজ্ঞাসা করবেন, যেহেতু আপনারা রিপোর্টার হিসেবে এসেছেন আমাদের দিকে জানতে, আমাদের গরিব মানুষদের কাছে, আপনারা জানবেন সেই অফিসারের কাছে কেন সেই 16 জন মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল, কেন সেই 16 জন মানুষের করে দিতে পারলো নি আমাদের দাসপুর থানার বড়বাবু।
আপনার নাম?
আমার নাম তারাপদ সিং মুন্ডরি, আমি আদিবাসী জনকল্যাণ উন্নয়ন মঞ্চের সভাপতি।
এখানেই বাড়ি।